এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এক রাতের বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির জনজীবন। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে অন্তত 10 জনের। বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক গভীর নিম্নচাপের ফলে এই দুর্যোগ দেখছে বাংলা। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি আরও একটি ঘূর্ণাবর্ত, এর জেরেই পুজোর মুখে আবারও ভাসতে চলেছে বাংলা। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় আগামী এই কয়েকদিনে ঝড় বৃষ্টি নিয়ে কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিছু কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে মৌসম ভবন। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেব আবহাওয়া নিয়ে কোন কোন জেলার জন্য কি কি সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় দেখা যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বাংলার আকাশে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতদিন পর্যন্ত বজায় থাকবে, এই নিয়ে ঠিক কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্তটাই দেখে নেব এই ভিডিওতে। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। আর আপনি বর্তমানে এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই চোখ রাখব উত্তরবঙ্গের আকাশে। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকেই বৃষ্টিপাত বাড়বে উত্তরের বিভিন্ন জেলায়। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হিমালয় সংলগ্ন পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে। তবে শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। এবার দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট কি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের অন্যান্য জেলার ক্ষেত্রে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আজকের পাশাপাশি আগামীকালও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত হবে। এদিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ আরও বেশ কয়েকটি জায়গায়। এক্ষেত্রে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বীরভূম, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি সহ অন্যান্য জেলার ক্ষেত্রে এই দিন দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। এক কথায় পুজোর মধ্যেই আবারও দুর্যোগের সামনে দক্ষিণবঙ্গবাসী। এবার দেখে নেব বাংলাদেশে আজ এবং আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে টানা 5 দিন পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।
এরই পাশাপাশি বেশ কিছু জায়গায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানানো হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাবে। এরই পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। তো এই ছিল এখনকার মতো আবহাওয়ার খবর। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।